পাঁচটা অপরাধ আছে যে অপরাধগুলোর মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার 4019 নাম্বার হাদিস। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। পাঁচটি অপরাধ এমন যে পাঁচটি অপরাধের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে। আল্লাহ নবী কয়, আমি আল্লাহর কাছে পানাহ চাই, তোমরা যেন এই পরীক্ষার মধ্যে না পড়ো। নবীজি পানাহ চাইছে, কিন্তু আমরা পড়ে গেছি। এক নাম্বার, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলামিহিম আল্লাযীনা মাযাও। এক নাম্বার, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন, কোন সম্প্রদায়ের মাঝে যখন অশ্লীলতা ছড়ায় পড়বে, হাত্তা ইউলিনু বিহা, অশ্লীলতার বেহায়াপনা ছড়িয়ে যাওয়ার পর এই অশ্লীলতা আবার ঘোষণা করবে। নবীজি বলেন, ইল্লা ফাশা ফীহিমুত তাউন, ওই সম্প্রদায়ের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন প্লেগ রোগের মতো মহামারী রোগ আল্লাহ দিয়ে দিবেন। এরপর আল্লাহ নবী বলেন, ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন এমন নতুন নতুন রোগ আল্লাহ দিয়ে দিবে যে রোগ অতীতের কাউকে আল্লাহ দেয় নাই, এমন রোগ ওই জনগণকে আল্লাহ দিয়ে দিবেন। এই যে দেখেন কত রোগ এখন আমরা নাম শুনতেছি, করোনা, ওমিক্রন, আরো কত কিছু আসবে, নার্গিস, সিডর, কত গজবের নাম আসবে। অন্য সম্প্রদায়ের কথা চিন্তা করেন, যাদের মাঝে গজবের মাত্রা ছিল 7 দিন, কারো গজবের মাত্রা আরো বেশি, কারো কম, 7 দিন, 3 দিন, 1 দিন, এত বেশি পরিমাণে গজবের মাত্রাটা স্থায়ী হয় নাই। অথচ আমাদের উপর কতটা নারাজ আল্লাহ যে এই গজব কতটা স্থায়ী হচ্ছে আপনি দেখেন। কিন্তু আমরা অপরাধ ছাড়ছি না, বরং আমাদের ভাবসাব এমন যে করোনা না আরো ভয়ঙ্কর কিছু আসলেও সমস্যা নাই, আমরা ঘোষণা করে করে গুনাহ করব, দেখি আল্লাহ কিভাবে আটকায়। 2 নাম্বার, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যেই সম্প্রদায়ের মাঝে মাপে ওজনে কম দেওয়া হয়, মাপে কম দেয়, ওজনে কম দেয়, এ অপরাধ আমাদের মাঝে আছে। নবী বলেন, যেই সম্প্রদায়ের মাঝে মাপে কম দেওয়া হয়, ওজনে কম দেওয়া হয়, এই সম্প্রদায়কে আল্লাহ তিনটা গজব দিবেন। এক নাম্বার, ইল্লা উখিযু বিসসিনিন, আল্লাহ তাদেরকে দুর্ভিক্ষের গজব দিবেন, না খাওয়ায় মারবে। এই না খাওয়ানোর কয়েকটা অর্থ, তেলের দাম এত বাড়বে মানুষ কিনতে পারবে না, চাউলের দাম এত বাড়বে মানুষ কেনার সাধ্যের বাইরে চলে যাবে, এটাও না খাওয়ানোর গজব। ইল্লা উখিযু বিসসিনিন, মাপে কম দিবে যেই জনগণ, ওজনে কম দিবে যেই জনগণ, ওই সম্প্রদায়কে আল্লাহ খাদ্যের অভাব দিবে। তাই আমাদের দেশে রাষ্ট্রীয় আইন হওয়া দরকার যে মাপে ওজনে যেই মার্কেটে যে কম দিবে কানে ধরে তাকে শাস্তি দেওয়া হবে, আইন হতে হবে, কারণ তাদের কারণে মানুষ না খায় মরবে। এক।
2 নাম্বার ওয়াশিদ্দাতিল মাউনা, আল্লাহ তাদেরকে কঠিন আযাব দিবে, অন্যান্য আর আযাব, অর্থনৈতিক গজব। 3 নাম্বার ওয়াজাউরিস সুলতানি আলাইহিম, মাপে যেই দেশের মধ্যে কম দেয় ওই দেশের শাসক জনগণের উপর জুলুম করবে। এটা 3 নাম্বার গজব। এটা কয় নাম্বার? 3 নাম্বার। অপরাধ নাম্বার 3, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, যেই দেশের মানুষ টাকা হওয়া সত্ত্বেও যাকাত দেয় না, ইল্লা মুনিউল মাতার মিনাস সামা, আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। নবী বলেন লাউলাল বাহাইম, এরপরেও যেই দেশের মানুষ যাকাত আদায় করে না ওই দেশের মধ্যে যদি তোমরা বৃষ্টি দেখো তখন বুঝবা আমি আল্লাহ তোমাদের মানুষকে বৃষ্টি দেই নাই, হাইওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তু যারা আছে তাদের শান্তির জন্য আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিলাম, তোমাদেরকে দেই নাই। লাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি হাইওয়ান জানোয়ার না থাকতো, হাঁসগুলা সাঁতার কাটার মতো প্রাণী না থাকতো, সাপ সাঁতার কাটবে এই প্রাণীগুলা যদি না থাকতো, জলহস্তি পানিতে নাইমা একটু আরাম নিবে এই প্রাণীগুলা যদি না থাকতো, আমি আল্লাহ বৃষ্টি দিতাম না। দেই ওই প্রাণীর কারণে, তোমাদের কারণে দেই নাই। তোমরা যেইভাবে যাকাত দাও না, আমি তো আল্লাহ চাইছি পুরো বৃষ্টি বন্ধ করে দিতে, প্রাণীদের কারণে আমি বৃষ্টি দিচ্ছি। অপরাধ নাম্বার 4, ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, যেই সম্প্রদায় আল্লাহর সাথে ওয়াদা করেছে, অঙ্গীকার করেছে, যেই যেই বিষয়গুলা নবীর সাথে অঙ্গীকার করেছে, যেই বিষয়গুলা, ওই বিষয়গুলা যারা আদায় করে না, আল্লাহর সাথে আমরা ওয়াদা করেছি, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিছে আল্লাহ, আমরা ওয়াদা করেছি আল্লাহ আর তার নবীর সাথে সব যা যা বলবে আমরা করব। নবীর সাথে আল্লাহর সাথে আমরা ওয়াদাবদ্ধ ইসলামে ঢুইকা যে আল্লাহ আপনি যা বলবেন তা মানবো, নবী যা বলছে তা মানবো। আল্লাহর সাথে আপনি ওয়াদাবদ্ধ, আপনি সুদ খাবেন না। নবী আপনাকে জানায় দিছে আপনি সুদি কারবার করবেন না। এই ওয়াদা যা যা যত ওয়াদা করছেন আপনি ওয়াদা ভঙ্গ করতেছেন। বলেন আমাদের দ্বারা কি এক দুইটা ওয়াদা ভঙ্গ হয় না অসংখ্য অগণিত? অসংখ্য অগণিত। তাহলে এই অপরাধের কারণে কি হবে? এই জায়গাটা মন দিয়ে শোনেন, এটার শাস্তি কি? ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, ওই জাতির উপর আল্লাহ দুশমনকে শত্রু হিসাবে চাপায়া দেয়। দুশমনকে ওই দেশের শত্রু হিসাবে চাপায়া দেওয়ার পর ফাখাযু মা ফি আইদিহিম, তোমাদের হাতের সম্পদগুলা ওই দুশমন নিয়ে নিবে, তোমাদের সম্পদ দুশমন নিবে। 5 নাম্বার অপরাধ, ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যেই দেশের শাসক আল্লাহর কোরআন অনুযায়ী ফয়সালা করবে না, বিচার আল্লাহর কোরআন অনুযায়ী করবে না, যেই দেশের শাসক ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করবে না, ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম বাসাহুম বাইনাহুম, আল্লাহ তাদের আপোষের মধ্যে যুদ্ধ লাগায়া দিবে, আপোষের মধ্যে আল্লাহ যুদ্ধ লাগায়া দিবে।